এই প্রজেক্টটির মেইন ফিচার হলো, আমরা সাধারণত মোটরসাইকেল, গাড়ি এবং বাইসাইকেল ইউজ করে থাকি। সেখানে গাড়ির চাকা পাংচার হওয়ার একটা সম্ভাবনা থাকে বা হচ্ছে যে যে কোনো মুহূর্তেই হাওয়া চলে যায়। বিশেষ করে যারা সাইকেল ইউজ করে তাদের ক্ষেত্রে তো এটা মনে হয় এক প্রকার বাধ্যতামূলকই। তো সেক্ষেত্রে ওরকম চিন্তাভাবনা থেকেই যে সময় আমার চাকাটা পাঞ্চার হয়ে যাবে, কিন্তু সে পাঞ্চারকৃত চাকাটা অটোমেটিক্যালি আবার হাওয়া দিবে, ওরকম একটি ধারণা নিয়েই মূলত এই প্রজেক্টটি তৈরি করা হয়েছে। তো এই প্রজেক্টটা কিভাবে কাজ করে, এখানে আমরা এসি টু টোয়েন্টি ইন করেছি। এসি টু টোয়েন্টি ইন করে এখানে আমরা এসএমপিএস আছে, চব্বিশ ভোল্টের একটা এসএমপিএস ব্যবহার করেছি, যেখান থেকে আমরা আউটপুট ডিসি চব্বিশ ভোল্ট পাচ্ছি। এবং হচ্ছে এখানে আমাদের যে এয়ার কম্প্রেসারটা আছে সেই এয়ার কম্প্রেসারের ডিসি চব্বিশ ভোল্টের প্রয়োজন, সেখান সেজন্য আমরা ডিসি চব্বিশ ভোল্ট দিচ্ছি। এবং এখানে হচ্ছে যে মোটরটা ব্যবহার করেছি এটাতে ডিসি বারো ভোল্ট প্রয়োজন, এজন্য আমরা এখানে একটি বাক কনভার্টার ব্যবহার করেছি, যেটাকে ডিসি চব্বিশ ভোল্টকে ডিসি বারো ভোল্টে কনভার্ট করে আমাদের এই মোটরটাকে পরিচালনা করতেছি। যেহেতু স্টুডেন্টদের রিকমেন্ড ছিল এরকম যে চাকাটা পাঞ্চার হয়ে গেলে সাথে সাথে চাকাতে হাওয়া দেওয়ার ব্যবস্থা করতে হবে। এখন যেহেতু এটা ডেমো প্রজেক্ট, সেই ডেমো প্রজেক্টের ক্ষেত্রে চাকাটা পাঞ্চার এখানে তো হচ্ছে না। এখন যেহেতু চাকাটা পাঞ্চার হচ্ছে না, কিন্তু স্টুডেন্টদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য মূলত এখানে যে এয়ার কম্প্রেসারটা ইউজ করেছি, এই এয়ার কম্প্রেসারটা এই মাইক্রোকন্ট্রোলারের মাধ্যমে আমরা দশ সেকেন্ড পর পর অন করে দিচ্ছি। এতে করে কি হয় যে যে যদি এটা বাস্তবে রূপান্তর করতে চায় সেটাও সম্ভব, কিন্তু যেহেতু এটা ডেমো পারপাস, স্টুডেন্টদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তো ওই বিষয়টাকে মাথায় রেখেই মূলত হচ্ছে যে আমরা এই সিস্টেমটা তৈরি করেছি। এখানে এয়ার কম্প্রেসার আছে, এয়ার কম্প্রেসারের মাধ্যমে আমরা এখানে দশ সেকেন্ড পর পর এখানে হাওয়ার ব্যবস্থা করেছি। আই কানেক্টরের মাধ্যমে আমাদের চাকাতে হাওয়া দিবে। ঠিক এই বিষয়টাই কাজ করতেছে এখানে। এখন যদি সম্পূর্ণ প্রজেক্টটি আপনাদের রান করে দেখাই তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। প্রজেক্টটি রান করে দেবো, অন করে দিলাম সুইচ, অন করে দেওয়ার সাথে সাথে আমাদের কম্প্রেসারটি অন হয়ে গেছে। আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, কম্প্রেসারটি অন হয়ে গেছে। এবং যদি আমরা সুইচ দেই, যদি আমরা এই সুইচটা প্রেস করলাম, প্রেস করার সাথে সাথে হচ্ছে যে আমাদের চাকাটা অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার সাথে সাথে যেহেতু এটা ডেমো পারপাস প্রজেক্ট, সেজন্য দশ সেকেন্ড পর পর এই কম্প্রেসারটা অন হয়ে যাবে। যদি এটা আমরা বাস্তবে করতে চাই সেক্ষেত্রে হলো এই চাকাটা চাকাটা পাঞ্চার হবে, তারপর কম্প্রেসার অন হবে। যেহেতু এটা ডেমো, সেক্ষেত্রে হলো যে চাকাটা পাঞ্চার হচ্ছে না, মানে আমরা তো চাকাটা পাঞ্চার করতেছি না, সেজন্য দশ সেকেন্ড পর পর এই কম্প্রেসারটা অন করে স্টুডেন্টদের কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
এরকম বিভিন্ন ধরনের মেকানিক্যালের প্রজেক্টের আইডিয়া আপনারা আমাদের থেকে নিতে পারেন, অথবা আপনারা বিভিন্ন ধরনের আইডিয়া আমাদের সাথে শেয়ার করে এবং আমাদের আইডিয়া আপনারা নিয়ে একটি ইউনিক প্রজেক্ট তৈরি করতে পারেন। তো এই ছিল আমাদের এই ডেমো প্রজেক্টটির মেন ফিচার। আশা করি আপনারা এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এবং আমাদের প্রতিষ্ঠানে সাজানো গোছানো ল্যাব আছে, আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের ল্যাবে বসে আপনার কাঙ্ক্ষিত প্রজেক্টটি তৈরি করে নিতে পারেন। আমরা আপনাদেরকে এতটুকু পরিমাণ সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ, যাতে আপনারা উপকৃত হতে পারেন। কারণ একটি সাজানো গোছানো ল্যাব আসলে পাওয়াটা খুবই কষ্টদায়ক, কারণ আপনারা তো আসলে একটি প্রজেক্টের জন্য এত সাজানো গোছানো ল্যাব তৈরি করতে পারবেন না। বা বিষয়টা হলো যে একটি প্রজেক্ট তৈরি করতে যে দেখা যাচ্ছে কত ছোট একটি প্রজেক্ট, কিন্তু আসলে এটা তৈরি করতে গেলে বোঝা যায় আসলে কত কিছুর প্রয়োজন হয়। তো ওই বিষয়গুলো হাতের কাছে সবসময় থাকে না। তো সেজন্য বলছি যে আমাদের কাছে সব কিছু আছে এবং আমাদের কাছে সাজানো গোছানো ল্যাব আছে। সেই ল্যাবে বসে আপনি আপনার মতন করে আপনার প্রজেক্টটি তৈরি করে নিতে পারবেন, এতটুকু নিশ্চয়তা আমরা দিচ্ছি। যাই হোক, আমরা চাইবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের অফিস ভিজিট করুন, আমাদের ল্যাবে এসে আমাদের ডেমো প্রজেক্টগুলো দেখে যান, এরপর অর্ডার কনফার্ম করুন বা নিজের প্রজেক্টটি নিজে তৈরি করে নিন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, পরবর্তী কোনো নতুন প্রজেক্টের আইডিয়া নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।